এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজকে যেমন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা কার্যত প্রতিবাদ আরজিকর অভয়ার বিচারের দাবিতে হিমশিম খাচ্ছেন রাজ্যের শাসক দলের মুখ্যমন্ত্রী। বলে না, কালীঘাটের টালিচালা ওই চোরেদের পাঠশালা। কিন্তু অভয়ার বিচারের লোপাট করার চেষ্টা করলেও শাসক দল কোনো মতে পার পাবে না। দর্শক বন্ধুগণ, ভিডিও ফুটেজটি টিভি সকাল ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর যদি আমরা দেখি চার রাজ্যের বিধানসভা নির্বাচন, তিন রাজ্যে কিন্তু গেরুয়া ঝড় আসবে বলে এমনটাই চারে চারটি রাজ্যে পাবে বলে আশ্বাস বা ভরসা রেখেছেন বিধানসভার বিরোধী দলনেতা অর্থাৎ নন্দীগ্রামের ভূমিপুত্র বলাই যেতে পারে শুভেন্দু অধিকারী। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি রাজপথে, যে রাজপথের মানচিত্রটা কতটুকু স্পষ্ট হতে পারে। এই রাজ্যের শাসক দল তৃণমূল সর্বনাশের সর্ববিনাশ হয়েছে। যে গরু চুরি করেছে জামিন মঞ্জুর করেছে আদালত বটেই, কিন্তু কত টাকা কত টাকা লেনদেন হয়েছে, কত টাকা জামিন হতে বিচারপতিরা সেই বন্ডে কারো দশ লক্ষ, কারো পাঁচ লাখ, কারো বিশ লাখ, এইভাবে কিন্তু গরু চোরদের কিন্তু জামিন মুক্তি করে। কিন্তু তাকে দফায় দফায় মাসের মাস তাকে হাজিরা দিতে হবে। কিন্তু দর্শক বন্ধুগণ, এবার রেখা পাত্র সাংসদ হতে চলেছেন এমনটাই সূত্র মারফত খবর আমরা বলছি। হাজী নুরুল ইসলাম বসিরহাট লোকসভা কেন্দ্রটি থেকে তিনি প্রয়াত হয়েছেন। সেই মোতাবেক অনুযায়ী এবার ভারতীয় জনতা পার্টির কার্যত কার্যত সেখানে কিন্তু দেখা যাচ্ছে দেখা যাচ্ছে একেবারে স্পষ্টভাবে আমরা বলতে পারি, সেখানে রেখা পাত্র চরম হাড্ডাহাড্ডি লড়াইয়ের উপনির্বাচন ছ মাসের মধ্যে। এমনকি হুগলির তারকেশ্বর যখন একাধিক জল বন্যার প্লাবন দেখা যাচ্ছে দর্শক বন্ধুগণ, তখন তৃণমূলের সাংসদ কে? সেই অভিনেত্রী রচনা ব্যানার্জি। তিনি কি বলছেন, কেজি কেজি জল ছাড়ানো হচ্ছে। তবে যে জানে না আস্তে রাজনীতিতে, সে আবার বইয়ের শুট করতে গিয়েছে ছবি তোলার জন্য ফেমাস হতে। আবার দেখছে নাকি ওল কিনে আবার কিন্তু গোল শুরু করে দিলেন এই তৃণমূলের সাংসদ। কিন্তু দর্শক বন্ধুগণ, প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ পর্বে এই ফুটেজগুলো আপনারা আমাদের দেখতে থাকবেন। কিন্তু এই রাজ্যের শাসক দল তৃণমূল সর্বনাশের সর্ববিনাশ হতে চলেছে। তাই নন্দীগ্রামের ভূমিপুত্রের কাছে যখন এই মাননীয় মুখ্যমন্ত্রী ভোটে পরাজিত হেরেছিলেন, তখন কিন্তু একটা আকুপাকু সর্বস্তরে শুরু হয়েছিল। আবারও হারাবেন, পাঙ্গা তো পাঙ্গা, চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ। বলে না, সিঙ্গুর থেকে শালবনি, অর্থাৎ আরজি করের আমার বোনের কান্না শুনি এই শাসক দল তৃণমূল আর না, এই স্লোগান হাওয়াই চটি বলছে তাই শিক্ষা নেবে সমাজ তাই। বলছি ওরা হাওয়া বাতাস গাছের ছায়ায় আশ্রয় নিয়ে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও সভা কিন্তু সফল হয়েছে ভারতীয় জনতা পার্টি। কার্যত দর্শক বন্ধুগণ, প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ পর্বের যে রাজনৈতিক ভূমিকা বা সেই রাজনৈতিক ভূমিকার মতাবেগ অনুযায়ী অনুসারে সেটাই কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু ঝাড়খণ্ড, যে ঝাড়খণ্ডে বাংলা এবং হিন্দি ভাষায় কার্যত ছড়িয়ে দিলেন নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী। তবে বলে না, সিঙ্গুর থেকে শালবনী আরজিকর অভয়ার যে বুকের রক্ত তাজা প্রাণ দিয়ে কান্না শুনি, তবে অভয়ার বিচারের জন্য আমরা সুপ্রিম কোর্টে জজ আইনগতভাবে তাদেরকে বলতে চাই, দেখুন আপনার ঘরের যদি সেই পরিবার হতো, আপনি বিচারপতি হয়ে স্বাধীন সুষ্ঠু পরিবেশে যাতে অভয়ার সঠিক বিচার হয়, যারা দোষী তাদের ফাঁসি দিতে হবে। আরজিকর কাণ্ডের বড় মাথার চেহারা যদি আমরা বলি, সন্দীপ ঘোষ, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, আমরা ফাঁসি চাই। সিভিককে বলির পাঠা করতে চাইছে, কিন্তু আরো জড়িত রয়েছে দেওয়ালে চুন কালি প্লাস্টার সিমেন্ট দিয়ে লোপাট করানো হচ্ছে, আর কোটি কোটি টাকা দেওয়া হচ্ছে সেই টাকলা। বলে না, সাদা চুল কালো কোট, কপিল সিব্বল ছোট লোক, এই স্লোগান কিন্তু দ্রুত গতিবেগে বাংলার বুকে মা বোনেরা কিন্তু জানতে পারছেন। চাই না কোনো ভাতা, চাই না কোনো লক্ষ্মীর ভান্ডার, আরজিকরের অভয়ার বিচারের দাবিতে কার্যত কিন্তু আজকে কালীঘাটের টালিচালার চাল কিন্তু উথাল পাথাল হচ্ছে। দর্শক বন্ধুগণ, ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, এই নতুন চ্যানেলের পরিচালনা করছি আপনাদের সঙ্গে। ভিডিওটি হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের শেয়ার করার দায়িত্ব, আর উচ্চ পদে আপনারা সহযোগিতা করবেন, পাশে থাকবেন। আরো বড় মাপের আমরা ভিডিও আপনাদের দরবারে নিয়ে আসব। এই রাজ্যের শাসক দল যা ইচ্ছা তাই করতে পারে না বাংলাতে। অভয়ার আরজিকর কাণ্ডে যে ঘটনাগুলো লোপাট করেছে সেটাই খেসারত আগামী দিতে হবে। কিন্তু হুগলিতে যিনি সাংসদ ভোটের নির্বাচনে জয়ী হয়েছিলেন লোকসভা ভোটে, তার নাম হচ্ছে সরাসরি রচনা ব্যানার্জি, দিদি নম্বর ওয়ান। সব সময় সব জায়গায় মাতব্বারি হয়, কিন্তু দেখার আলো স্বপ্ন যায়, কেজি কেজি জল ছাড়ার কিসের উপায় নাই। তো স্বাভাবিকভাবে এই যে ছন্দবেশে রইল আমি বনের পাখি তাই, আরজি করে বনের কান্না শুনি, নিভাই না বাতি সর্বকালে এই তৃণমূল আর না। স্বাভাবিকভাবে ছন্দবেশে রাজনৈতিক সমীকরণ দর্শক বন্ধুগণ, তাই আপনাদের দরবারে আমরা কার্যত এখানে সমাপ্ত বা শেষ করব। আর আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি লোকসভা, কোথাকার লোকসভা, সরাসরি বসিরহাট, রেখা পাত্র বিজেপির প্রার্থী ছিলেন, সেখানে কিন্তু কার্যত এবার উপনির্বাচন ছ মাসের মধ্যেই ভারতীয় জনতা পার্টি সম্ভবত রেখা পাত্রকে যদি প্রার্থী করে, কার্যত তার জয় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ছিনিয়ে নিতে পারে বলে এমনটাই খবর। হাজী নুরুল ইসলামের প্রয়াত, তার শোকবার্তা, তার আত্মার প্রতি সমবেদনা জানাই। কার্যত মানুষ হয়েছি তবু তাই মানুষের সাথে দেখা নাই, আরজি করের লোপাটের দোষীদের শাস্তি চাই। তাই জনগণ একতা হয়ে মানুষের সেবাদায়ক আরজি করের লোপাট করার চেষ্টা করলেও শাসক দল ছাড় পাবে না, তীব্র হুঁশিয়ারি দিয়েছেন কালীঘাটের সমাবেশ, কালীঘাটের জমায়েতে বিরোধী দলনেতা নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী। দর্শক বন্ধুগণ, আজ আমরা এখানেই এখানে আজকে আমরা সমাপ্ত বা শেষ করব। কার্যত সেখানে কিন্তু রাজনৈতিক মহলের যে একটা ভূমিকা বা রাজ্য রাজনীতির যে অবক্ষয়, যে সেটাই সূত্র মারফত আমরা তো খবর পাচ্ছিলাম, তাই না? এই বিষয়টা এই বিষয়টা কার্যত সেখানে কিন্তু তড়িঘড়ি যে খবরের আপডেটটা আসে, সেখানে কিন্তু কার্যত রাজনৈতিক মহলের যে ভূমিকা, সেটাই কিন্তু দেখার একটা বিষয়। আমরা ধরে নিচ্ছি রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ানে অনেকটাই কথা বলেন, অনেকটাই শিরোনামে বলেন, কেজি কেজি জল। কেউ বলে না, দেখবেন নদী, কেউ আবার বলে লদি, কেউ আবার বলে পোখর, কেউ আবার বলে পুকুর। তো রাজনীতিক দল অভিনেতা অভিনেত্রীদের জন্য রাজনীতি নয়। যারা রাজনীতি বোঝে, বুঝলে বুঝ পাতা, তৃণমূল না বুঝলে তেজপাতা। তাই ছন্দবেশে রইল বোন আরজিকরের বিচারের দাবিতে, তাই অভয়ার বিচারের দাবিতে কার্যত কার্যত আন্দোলনে সরব হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, নন্দীগ্রামের ভূমিপুত্র। দর্শক বন্ধুগণ, আজ এখানে সমাপ্ত বা শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।